একটি কথা আছে, ভিনি ভিসি ভিডি, এলাম দেখলাম জয় করলাম। কানাডার বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নির ক্ষেত্রে এই কথাটাই যেন ফলে গেল অক্ষরে অক্ষরে। আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশের ফেডারেল ফেডারেল ইলেকশনে কানাডার লিবারেল পার্টির আবারও জয়লাভ করেছে। একটানা চতুর্থবারের মতো লিবারেল পার্টির জয় জয়কর অবস্থা। কেউ ভাবতেও পারে নাই যে লিবারেল পার্টি দুই হাজার পঁচিশ সালের ইলেকশনে আবারও ক্ষমতায় আসবে। সাম্প্রতিক সময়ে আগের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর ইকোনমিস্ট হিসেবে মার্ক কার্নির যে প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড, তার যে ঐতিহাসিক ঐতিহাসিক হিস্ট্রি, বিশেষ করে তিনি তিনটি কান্ট্রিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, ইউকে, ইউএসএ এবং কানাডাতে। কানাডার বর্তমান বর্তমান অর্থনৈতিক টালমাটাল অবস্থায় একজন ইকোনমিস্টের প্রয়োজনীয়তা যে অনস্বীকার্য, সেটি মূলত কানাডার জেনারেল পিপল তারা এই বিষয়টি প্রমাণ করলেন। দল না, ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তির ব্র্যান্ডিংকেই তারা সাপোর্ট করেছেন। তার প্রমাণ হিসেবে চতুর্থবারের মতো ফেডারেল ইলেকশনে কানাডার লিবারেল পার্টি জয়লাভ করলো এবং মার্ক কার্নি নতুন প্রধানমন্ত্রী হিসেবে আবারও শপথ নিতে যাচ্ছেন। তো আজকের এই নিউজ যারা শুনছেন কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, তো আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে অনেক আলোড়িত করবে। আমি ব্যক্তিগতভাবে কখনোই চিন্তা করিনি যে লিবারেল পার্টি আবার ক্ষমতায় আসবে। কনজারভেটিভ পার্টির যে একটা ডমিনেটিং অবস্থা ছিল, কিন্তু অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্যে ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় আসার পর কানাডার জন্যে অনেক বড় হুমকি সামনে ছিল। সেই জায়গাতে সবচেয়ে বড় হুমকি ছিল ইকোনমিক চ্যালেঞ্জ। সাম্প্রতিক সময়ে কানাডার কার্বন ট্যাক্সটাকে বাতিল করেছেন কার্নি। এটার ফলে কানাডার ইকোনমিতে স্মুথনেসটা আবার ফিরে এসেছে। তো তিনি দু একটি স্যাম্পল দেখিয়ে মূলত মনে করে দিয়েছেন যে তার পক্ষেই সম্ভব অন্য যে কোনো ব্যক্তির তুলনায় অধিকতর সঠিক সিদ্ধান্ত নিয়ে কানাডাকে এগিয়ে নেওয়ার। তো তার কারণেই মূলত জনগণের আস্থা মার্ক কার্নির উপর। এছাড়াও বিহাইন্ডে আর একটি রিজন, সেটা হলো ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি অফার দিয়েছিলেন জাস্টিন ট্রুডোকে কানাডাকে ইউএসএর একান্নতম প্রদেশ হিসেবে বা স্টেট হিসেবে এখানে করার জন্যে। বিষয়টি হাস্যকর মনে হলেও প্রস্তাবনাটা কিন্তু বাস্তবিক অর্থে দিয়েছিলেন। সাম্প্রতিক সময়ে দেখা গেছে যে কানাডার কনজারভেটিভ পার্টির সাথে ডোনাল্ড ট্রাম্পের সখ্যতা বা ইলন মাস্কের সখ্যতা, তারা কনজারভেটিভ পার্টির ব্যাপারে অনেক পজিটিভ ছিলেন। এই জন্যে পিপলরা সন্দেহের মধ্যে ছিলেন যে কনজারভেটিভ পার্টি যদি ক্ষমতায় আসে, সেখানে তারা আবার অনেক কিছু দেশের স্বার্থ।